jatrapur hat Kurigram জেলার একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ বাজার। এটি সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নে অবস্থিত এবং চর অঞ্চলের মানুষদের জন্য একটি প্রাণকেন্দ্রিক এই হাট। বাজারটি নদী ও খালপথের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় নৌকা ও ঘোড়ার গাড়ি ব্যবহার করে পণ্য পরিবহন করে থাকেন এই চরাঞ্চলের মানুষগুলো। শুকনা মৌসুমে বালুতে গাড়ি চালাতে পরিশ্রম বেশি হলেও বর্ষায় নৌকা ছাড়া চলাচল সম্ভব হয় না।
এই দৃশ্যগুলো দেখেন, এই যে হাজার হাজার নৌকা কিন্তু এখানে ভিড় পড়ে গেছে। এখানে সব চর থেকে আসছে বন্ধুরা। দেখেন এই যে এখানে বাঁশ বিক্রি হচ্ছে, এদিকে যে ভ্রাম্যমাণ দোকানগুলো দেখেন। বাজারে যাই, তবে এখন কিন্তু মানে দুপুর টাইম হওয়াতে কিন্তু বাজারটি ভালো করে লাগে নাই, তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাজারটি জাঁকজমক হয়ে লাগবে। দেখেন অলরেডি চরের মানুষগুলো এসে পড়ছে। দেখেন তো যাদের যাদের চরগুলো অনেক দূরে তারাই কিন্তু এই এখন এই দুপুর টাইমে আসছে বাজার করতে। দেখেন এদের বাজার করাও শেষ, এরা এখন মানে চলে যাবে, আবার কেউ আসছে। এ দেখেন এই যে মিষ্টির দোকান,
তাই তো এক চাপড়ে মুখে রুচি, ভাই খেলে নাকি ভাবি খুশি, ছেলে খাই আর ছেলের মায়ের জন্য নিয়ে যায়, চাচা খেলে চাচি খেতে চায়।
আর এই হাটটিও কিন্তু নদীর কূলে বসে থাকে দেখেন, কারণ এই চর অঞ্চলে মানুষদের বাজার করা এটা সুবিধা হওয়ার জন্য কিন্তু এই হাটটি মানে চরের কূলে বসে থাকে। দেখেন দেখেন চরের হাটটি। আর এই হাটে কিন্তু সব কিছুই পাওয়া যায়। কেমন আছেন?
ভালো।
মিষ্টির দোকান আপনার না?
হ্যাঁ,
বেচাকেনা কীরকম হয়?
হয় মোটামুটি ভালোই হয়।
এটা তো আসলে Kurigram জেলায় সেই বিখ্যাত যাত্রাপুর হাট না?
যাত্রাপুর হাট বিখ্যাত যাত্রাপুর হাট।
তো এই হাটে কতগুলো চরের মানুষ আসে,
মেলা আসে, হাজার হাজার লোক আসে।
বিক্রি কীরকম হয়?
হয় আট হাজার দশ হাজার।
এই আপনি এই যে মিষ্টি বিক্রি হয়, মানে প্রতি হাটে আসেন আপনি?
হুম, প্রতি হাটে এসে হয়।
তো এই যাত্রাপুর হাট সপ্তাহে কীবারে বসে?
মঙ্গলবার শনিবার
মানে এই যাত্রাপুর হাট সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার আর শনিবার না?
দুদিন, শনিবার শনিবার মোল্লার হাট।
আপনার বাসা কোন চরে? মোল্লার হাট। সেই আমরা কিন্তু সেই মোল্লার হাট থেকে আসলাম, দেখছেন আমাকে না?
হ্যাঁ, কালকে ছিলেন যে, কালকে গেলাম, হ্যাঁ কালকে গেলেন যে, হ্যাঁ
তো দেখেন এই ভাই কিন্তু কালকে আমাকে দেখছে, আমি কিন্তু মোল্লার হাটে একটা ভিডিও তৈরি করেছিলাম। দেখেন মিষ্টির দোকান, মানে আপনি কোন কোন হাট করেন আপনি?
মোল্লা হাট করে যায়, যাত্রা হাট করি, দুইটা করি।
ওই দুইটা হাটই করেন।
হ্যাঁ,
আপনার কি বিজনেসই এটা?
আবার এটি ধরে আর কোনো সময় এটি ব্যবসা করি, নিজে তৈরি করি।
এগুলা কি আপনি নিজেই তৈরি করেন? দেখেন আপনাদেরকে দেখাই, এখানে এই যে জিলাপি বলে, এটা তো বাসি হয়ে গেছে, টাটকা একটু দেন, টাটকা দেন।
না, টাটকা টাটকা টাটকা
দেখেন এই জিলাপি, এগুলো কিন্তু এই চরে মানুষগুলো খুব খায়, আমরাও খাই। তো এগুলো মানে এই চরের মানুষগুলো বেশি খায়। তো চরে কিন্তু এরকম দোকানপাট নেই যে তারা কিনে খাবে, সেজন্য কিন্তু এই যে নির্দিষ্ট একটা হাট বসে, সেই হাটেই কিন্তু মানে তারা এই তারা মানে তারা কিন্তু এগুলা সদাই কিনে নিয়ে কিন্তু তাদের ছেলে মেয়েদের দেয়।
হাটে নিয়ে যায়।
তো দেখেন সেই মিষ্টি বন্ধুরা, আসলে আপনার হাতে আসলে জাদু আছে। এক কামড় খেয়ে আমি বুঝতে পারলাম যে জিলাপিটা টাটকা ভাজা। কবে ভাজা ভাই?
আর সকাল
সকালের ভাজা। এগুলো সব আজকে শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। থাকলে কম টম আপনি কি
তো দেখেন এই যে নৌকা, এদিকে নৌকা, মানে এখানে গুনে শেষ করতে পারবো না যে এতগুলো নৌকা আসছে এই যাত্রাপুর হাটে। তো আমরা একটা মিষ্টির দোকানে গেছিলাম, সেখানে মিষ্টি খাইলাম। এখানে একটা ঘোড়ার গাড়ি দেখেন। এগুলা কি চাচা, এগুলা
ঘাট
কোথায় যাচ্ছেন?
তো ঘাট পার
ও এগুলা বিক্রি করার জন্য আসলেন নাকি?
না, বাজার করলাম।
না বাজার করলেন? আপনার বাসা কোন চরে?
তুর্কি বাজার।
ও এই ঘোড়ার গাড়িতে যান না? দেখেন এই চাচা কিন্তু বাজার করলো, তার নিজস্ব ঘোড়ার গাড়ি, সে ঘোড়ার গাড়ি নিয়ে তার বাসায় চলে যাবে এখন। দেখেন মানে এই বাজারটি কিন্তু বিশাল বড় একটা বাজার, Kurigram জেলার ভিতরে সুনামধন্য একটি বাজার যাত্রাপুর বাজার। এই বাজারে কিন্তু সব কিছুই পাওয়া যায়। অনেক চরের মানুষগুলো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই যাত্রাপুর হাটে আসে, আবার চরের মানুষও বেশি আসে। তো এই হাটে কিন্তু মানে সব কিছুই পাওয়া যায়। আর বিশেষ করে ঈদ সামনে কিন্তু এই বাজারগুলোতে গুম গুম করে মানুষ, সব সময় মানুষ আসে, মানুষের একটা ঢল পড়ে যায়। এই দেখেন, এই দেখেন। তো আমি যে চরে গেছিলাম সে চরে কিন্তু ওইরকম আমি ঘোড়ার গাড়ি দেখতে পারিনি, কারণ ওইখানে ঘোড়ার গাড়ি চলার মতো উপযোগী নেই। তো এখানে এসে কিন্তু আমি সেই ঘোড়ার গাড়ি দেখতে পেলাম। দেখেন বন্ধুরা, আমি কিন্তু সেই এই বাজারটি কিন্তু হেঁটে শেষ করতে পারলাম না। ওই সামনে থেকে শুরু হয়েছে বাজার, একবারে লাস্ট মাথা পর্যন্ত দেখেন অনেক দূর চলে গেছে। মানে আমার মনে হয় না আমি এই বাজারটি মানে পায়ে হেঁটে অত দূর শেষ করতে পারবো। দেখেন তারপরে আপনাকে যতটুকু সম্ভব আমি দেখাবো আপনাদের। দেখেন এই দেখেন, আসসালামু আলাইকুম। মানে বাসা কোন চরে?
আমার সরে আর
আচ্ছা, হাট করতে আসছেন? বাজার করা শেষ?
বাজার করা শেষ, আমি যাম চলে।
কি কি বাজার করলেন? কই দেখি বাজার ব্যাগ দেখি।
বাজার ওই যে লোক আছে,
ও নৌকাতে এত তাড়াতাড়ি বাজার করা শেষ মানে?
আসি যে এগারোটার সময়।
সকাল সকালে আসছেন। কি কি কিনলেন বলেন তো একটু?
আমি দোকানদারি করতে দোকানি মাল কিনছি,
ও দোকানদারি করেন আপনি? আপনি বাসা কোন চরে?
আর বেরি ছয়
আরমারি চর। এখান থেকে কত দূরে?
ছয় কিলো হবো।
ছয় কিলোমিটার। মানে প্রতি হাটেই আপনারা আসেন?
প্রতি হাটে আসি, প্রতি হাটে আসি। আবার অন্য দিনে হাটের পরের দিন আসি, কোনো জিনিসের টাকা হলে সিরিয়াল আছে লোকা,
এই হাটে কি কি পাওয়া যায়?
সব কিছুই পাওয়া যায়,
যেমন মানে এ টু জেড, গরুর থেকে শুরু করে মানে একটা সংসারের যত জিনিসপত্র সব কিছু।
সব কিছুই পাওয়া যায়, যত জিনিস আছে সব পাওয়া যায় আর কি। শহর তো না, এটা লোকাল শহর, পাওয়া যায় কিন্তু সবই।
ও প্রতি হাটে যে চরের মানুষগুলো আসে না যে, ও তো দেখেন বন্ধুরা, মানে ফার্স্ট টাইম যে বললাম, মানে এখানে আপনি গুনে বোঝাইতে পারবেন না যে এখানে কতগুলো নৌকা আছে।
হ্যাঁ, সব আসে প্রতি হাটে, ডেলি হাটে।
মানে এখানে সব চরের মানুষগুলোই কিন্তু এই হাটে আসে। তারা তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে তারা এখান থেকে কিন্তু ক্রয় করে নিয়ে যায়। এখানে মানে সপ্তাহে দুই দিন করে হাট বসে, এই হাটেই তারা আসে। দেখেন এই যে এখানে খড়, যে খড়ের একটা গাড়ি, এগুলো খড় বিক্রি হবে মনে হয়। এগুলো বিক্রি হবে নাকি? এগুলা বিক্রি হবে? না না খড়। এই দেখেন এই যে এদের কিন্তু বাজার করা শেষ, এটা কিন্তু চলে যাবে। আসসালামু আলাইকুম, বাজার করা শেষ? মানে বাসা কোন চরে? ও এখান থেকে কত দূরে?
অনেক দূর, আমাদের সত্তর টাকা ভাড়া।
কত টাকা ভাড়া? ও এই চাচার বাজার করা শেষ। আসসালামু আলাইকুম, বাজার করা শেষ? কি কি নিলেন আজকে?
ও ভালো লাগবে।
কোন চরে বাসা আপনার? ও দেখেন এই যে এদের বাজার করা শেষ, এটা কিন্তু চলে যাচ্ছে। তো এখন কিন্তু মানে পুরো হাটের সময় না, আপনাদেরকে যদি টাইমটা দেখাই, অ্যাডজাস্ট টাইম দুইটা তেরো বাজে। তো এই হাটটি মানে একটার থেকে আপনার চারটা পর্যন্ত চলে। তো এখন ওই রকম জাঁকজমক হাট বসেনি, তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আরও চরের মানুষগুলো আসবে। তো আমি আসছিলাম এইদিকে মোল্লার হাটে ও বেশ কিছু চরে ভিডিও করার জন্য, তো এই দিক দিয়ে আসলাম। তো ভাবলাম যে এই যাত্রাপুর হাটটা একটু ভিডিও করে নিয়ে যাই। তো আরও কিছুক্ষণ থাকলে হয়তো আপনাদের আরও কিছু দেখাইতে পারতাম। এগুলা কি চাচা এগুলা?
দোকানের মাল।
ও মাল করে নিয়ে যাচ্ছেন না?
হ্যাঁ, মাল।
ও আচ্ছা যান। আপনারও দোকান আছে নাকি?
তো দেখেন এরা কিন্তু এই চরের মানুষগুলো কিন্তু নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু মাল করে কিন্তু তারা বাসায় ফিরছে। দেখেন এই যে ছোটো বাচ্চাও চলে আসছে। দেখেন এই যে কি এগুলা তোমার ঘরে কিনি লাগলা? আর আজকে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণ গরম বন্ধুরা, মানে এখানে টেকাই যাচ্ছে না, সেজন্য কিন্তু ছাতা ফুটিয়ে নিয়েছি। আর দেখেন এই যে চরের মানুষগুলো কিন্তু এই যে হাট করে কিন্তু যে যার বাসায় ফিরছে। দেখেন দেখেন এখানে ওরকম পায়ে হাঁটাই যাচ্ছে না। আর এই চরের মানুষগুলো কিন্তু এই দেখেন বাজার করে মাল নিয়ে কিন্তু ফিরছে তার নিজ নিজ বাসায়।
আর এক ঘন্টা গিয়েছি ফিরে আসা হইলাম এইভাবে।
এই যে ভাই কি নিলেন, ডিম না?
হ্যাঁ ডিম নিলাম।
আচ্ছা আচ্ছা ভাই যান।
দোকানের জন্য নাকি? হ্যাঁ তোমার দোকানের জন্য। মেম্বার কি হয়?
দেখেন বড় ভাই কিন্তু অনেক ক্লান্ত, আর ভাইয়ের কাঁধে কিন্তু একটা বড় ব্যাগ দিয়ে দিচ্ছি, যদিও এটা আসলে বেয়াদবি হয়ে গেছে, এটা আসলে আমার নেওয়ার উচিত ছিল। তো আজকে টোটালি মনে হয় আমি আপনার ব্যাগটা কাঁধে নিতে পারি নাই, আসলে খুবই আমার কাছে খারাপ লাগলো ভাই।
না সমস্যা নেই।
তো ভাই মনে হয় মনে মনে আমার উপরে খুব রেগে গেছে, কারণ আরও আজকে কিছু ভিডিও করার কথা ছিল, বাট এই আজকে রোদ্রের যা পাওয়ার বন্ধুরা টিকতেই পারলাম না।